আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যে ইটভাটাটা দেখতে পাচ্ছেন, ইটভাটাটা অবস্থিত হলো কুমিল্লা দাউদকান্দি মোহাম্মদপুর আটিপাড়া মোস্তাকের মোড়। এখানে খুব উন্নত মানের ইট পাওয়া যায়। যদি আপনাদের কারো ইটের প্রয়োজন হয়, আপনারা কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে আপনারা খুব উন্নত মানের খুব ভালো ইট আপনারা ক্রয় করতে পারবেন। স্থান হলো দাউদকান্দি, কুমিল্লা, মোস্তাকের মোড়, আটিপাড়া, মোহাম্মদপুর। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইট পাওয়া যায় আমাদের এখানে। আপনারা যদি ক্রয় করতে চান অল্প মূল্যে খুব ভালো মানের ইট পাইতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানের ইট খুব উন্নত মানের ইট। আপনারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন।